মাকে নিয়ে তারেক রহমানের আবেগঘন বার্তা। ক্লান্তি ঘুচিয়ে সব সংগ্রামের মাঝেও মা সন্তানকে আগলে রাখেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শনিবার রাতে আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, আজকের এই দিনে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই বাংলাদেশ সহ বিশ্বের সকল মাকে। আমি কামনা করি তাদের অব্যাহত সুখ ও শান্তি ও সমৃদ্ধি। তিনি বলেন, মা দিবস একটি সম্মান প্রদর্শনজনক আন্তর্জাতিক দিবস। এই দিবস সমাজ ও পরিবারে মায়ের গুরুত্ব ও অবদানের জন্য উদযাপন করা হয়। এই দিবসে বিশ্বের সর্বত্র মায়ের এবং মাতৃর প্রতি অনুষ্ঠান করতে দেখা যায়। মায়ের জন্য প্রতিদিনই সন্তানদের ভালোবাসা থাকে, তবুও স্বতন্ত্রভাবে ভালোবাসা জানাতেই আজকের এই দিন। তারেক রহমান বলেন, পরিবারের মা হচ্ছেন এক বিস্ময়কর প্রতিষ্ঠান। মহিষী মায়ের শিক্ষাতেই শিশুর ভবিষ্যৎ নির্মিত হয়। মা দিনের সব অবসাদ ক্লান্তি ঘুচিয়ে সব সংগ্রামের মাঝেও সন্তানকে আগলে রাখেন। এছাড়া তিনি বলেন, রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ এবং অগ্রসর সমাজ বিনির্মাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন কেটেছে নিরবিচ্ছিন্ন সংগ্রাম, ত্যাগ, নিরলস পরিশ্রম ও জনগণের প্রতি মমতা ও অকৃত্রিম ভালোবাসায়। তার নেতৃত্বে বিএনপি ক্ষমতায় থাকার সময় নারী শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছিল। বিএনপির শাসনামলে স্কুল থেকে ছাত্রীরা যাতে ঝরে না পড়ে তার জন্য দেশনেত্রী নানা উদ্যোগ গ্রহণ করেছিলেন। আজকের এই দিনে নারী শিক্ষার আলোকবর্তিতায় গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানাই গভীর শ্রদ্ধা।